রাজ্যের মেডিকেল কলেজগুলির নিরাপত্তায় জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আদেও গ্রাউন্ড রিয়েলিটি কি তা জানতে রায়গঞ্জ মেডিকেল কলেজে পৌঁছে যায় টিম ডিজিটাল বাংলা। রায়গঞ্জের কুলিক নদীর পারে কুলিক পক্ষী নিবাস সংলগ্ন আব্দুল ঘাটায় মেডিকেলের একটি একাডেমিক ব্লক। সেখানে কয়েকশো পড়ুয়ার পাশাপাশি অধ্যাপক, চিকিৎসক এবং আধিকারিকরা থাকেন। Students hostel, staff quarters, teachers quarters, auditorium, ছতলার academic building মিলিয়ে বেশ বড় এলাকা জুড়ে এই একাডেমিক ক্যাম্পাস। সেখানে নিরাপত্তার দায়িত্বে মাত্র পাঁচজন বেসরকারি কোম্পানির নিরাপত্তা কর্মী। আরজিকর কাণ্ডের পরে একজন পুলিশ কনস্টেবল দেওয়া হয়েছে, তবে কমছে নিরাপত্তার তবে কমছে কমেছে বেসরকারি নিরাপত্তারক্ষীর সংখ্যা। রাতে তিনটি গেটে চারজন পাহারায় থাকেন, একজন সুপারভাইজার। আগে ছিল ছয় যোগ একজন। তবে সিসি ক্যামেরাও রয়েছে নামমাত্র। কার্যত পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেই, যা নিরাপত্তা কর্মীদের কথা তো স্পষ্ট। অন্যদিকে কুলিকের বাঁধি মূল রাস্তা পথবাতিহীন, প্রায় এক কিলোমিটার বাঁধের মাটির রাস্তা এবড়ো খেবড়ো গর্তে পরিপূর্ণ, যা চলাচলের অযোগ্য। সেক্ষেত্রে রাতে ক্যাম্পাসের বাইরে জরুরি ভিত্তিতে যেতে হলে বিপদের মুখে পড়তে হয় বলে দাবি পড়ুয়াদের। শুধু তাই নয়, বেহাল রাস্তায় অ্যাম্বুলেন্স যেতেও যথেষ্টই বেগ পেতে হয়। কোনো কারণে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটলে দমকলের ইঞ্জিন ঢুকেও রাস্তার কারণে সমস্যা হয় বলে দাবি। এছাড়াও রাতের বেলা এই চত্বরে নেশাগ্রস্তদের অবাধ যাতায়াত, ফলে ছোট সীমানা প্রাচীর টপকে যে কোনো সময় বহিরাগতরা ঢুকে পড়তে পারে বলে চিকিৎসক পড়ুয়াদের দাবি। কার্যত রাজ্যের এই মেডিকেল কলেজে পড়ুয়ারা যথেষ্টই নিরাপত্তাহীনতায় ভুগছেন। এদিকে সমস্ত বিষয়ে একাধিকবার পক্ষ থেকে প্রশাসনকে জানানো হলেও আখেরে এই চার বছরে কোনো সুরাহা হয়নি বলে দাবি পড়ুয়াদের। কার্যত আরজিকর কাণ্ডে যখন বারবার চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি উঠছে, আর সেক্ষেত্রে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোয় নিরাপত্তা বৃদ্ধি করার দাবি করছেন খোদ মুখ্যমন্ত্রী, ঠিক তখনই রায়গঞ্জ মেডিকেল কলেজে ঢিলাঢালা নিরাপত্তা ব্যবস্থায় চোখে পড়ল ডিজিটাল বাংলার ক্যামেরায়। যদিও সব বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে, দ্রুত কাজ শুরু হওয়ার ক্ষেত্রে আশাবাদী অধ্যক্ষ। এখন দেখার নিরাপত্তা ব্যবস্থা ঠিক কোন জায়গায় পৌঁছয় এই রায়গঞ্জ মেডিকেল কলেজের, সেদিকেই তাকিয়ে সকলে।
এবং আপনি এখানে রায়গঞ্জ মেডিকেল কলেজে কি কি ইয়েতে আছেন?
আচ্ছা, আমার নাম ডক্টর শুভম হীরা, আমি রায়গঞ্জ মেডিকেল কলেজের একজন ইন্টার্ন।
আচ্ছা, একটা কথা বলবো, আপনি তো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজে একাডেমিক ব্লকে থেকে এসেছেন,
এক্স্যাক্ট, আমি থেকে এসেছি ওখানে।
ওখানকার অভিজ্ঞতা বলবেন?
আচ্ছা, ওখানকার অভিজ্ঞতা হচ্ছে এক কথায় ভয়াবহ আমাদের পক্ষে। ওখানে না আছে, ওটা পুরোপুরি এই শহর থেকে একটা বিচ্ছিন্ন জায়গায় তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ আমরা যেটা ওখানে থাকাকালীন যেটা ফিল করেছিলাম অ্যাকচুয়ালি সেটা হচ্ছে নিরাপত্তাহীনতা ওখানে, প্লাস যোগাযোগ ব্যবস্থার দিক থেকে ওটা সম্পূর্ণ একটা বিচ্ছিন্ন, শহর থেকে পুরো বিচ্ছিন্ন।
এবং সেখানে কোনো এমার্জেন্সি সুবিধা আছে বলে এখনো পর্যন্ত আছে বলে আমার মনে হয় না। জুনিয়ররাও মানে আমাদের যারা জুনিয়র তারাও মোটামুটি তারা একটা এমার্জেন্সি ওষুধ রাত বিরেতে যাদের প্রবলেম হবে তার জন্য তাকে একটা ফোন করে তাকে টোটো ডেকে তাকে সেখান থেকে সে রাত বিরেতে এমার মানে টোটো জোগাড় করে তবে এখানে আসতে হয়। এতটাই ভয়াবহ ভয়াবহ পরিবেশ ওখানকার। প্লাস নিরাপত্তাহীনতা তো রয়েছেই, পুরো ক্যাম্পাসটার মধ্যে সিসিটিভি ক্যামেরার সংখ্যা আরও বাড়াতে হবে বলে আমরা দাবি জানিয়েছিলাম আমাদের প্রিন্সিপালের কাছে, কিন্তু নিরাপত্তাহীনতা একটা বড় একটা বড় বিষয় আমাদের ওখানে। এবং নিরাপত্তাহীনতা এবং যাতায়াত যে ব্যবস্থা, আর আব্দুলঘাটা ক্যাম্পাস সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন বলা যেতে পারে। ওখানে যোগাযোগের যে রাস্তাটা, সেই রাস্তাটা সম্পূর্ণ আমাদের মানে যান চলাচলের একদম অযোগ্য, যাকে বলে একদম অযোগ্য।
আপনার আপনি কত বছর কত বছর থেকে ওখানে ছিলেন?
আমি ওই ক্যাম্পাসে মোটামুটি দু বছর ছিলাম।
ওই দু বছরে একবারও বলেননি আপনারা?
এক আমরা এই নিয়ে ডিএম এর কাছে থেকে যাওয়া পর্যন্ত আমাদের শীর্ষ স্তরে যাদের কাছে যাওয়া সম্ভব আমাদের পক্ষে, আমরা সবার কাছেই গেছিলাম আমরা সবার কাছে গেছিলাম কিন্তু তাতে আমাদের প্রতিবারই আমাদের বলা হয়েছে যে হ্যাঁ আমরা ঠিক করে দেবো। আশা দেখিয়ে আমরা বেসিক্যালি হচ্ছে এখন আমরা আশাহত। আমরা চাইছি যে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই আওয়াজটা গিয়ে পৌঁছাক এবং পৌঁছে তিনি যেন সত্বর মানে এই বিষয়টার উপর ইন্টারভেন করেন।
স্ট্রিট লাইট নেই। এখানে স্থানীয় কিছু নেশাখোর লোকজন থাকে যারা প্রায়শই ডিস্টার্ব করতে থাকে। আর স্ট্রিট কোনো লাইট নেই, আমাদের যাতায়াত ব্যবস্থার কোনো সুবিধা নেই। যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে আমাদেরকে পার্সোনালি টোটো ডেকে সেই মোটামুটি ঘন্টা খানেকের ব্যাপার সেই হসপিটাল পৌঁছতে হয় এইটুকু রাস্তা পেরোতে। আমরা বারবারই প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, প্রশাসন কিছু আস্থা দিয়েছে, বাট আলটিমেট কোনো ফলাফল হয়নি। ইভেন রিসেন্ট এই এক মাস আগে আমরা ডিএম এর সাথে মিটিং করেছি, যে উনি আশ্বাস আমাদেরকে দিয়েছিলেন যে কিছু না হলে অ্যাটলিস্ট স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হবে, বাট এখনও পর্যন্ত আমরা সেরকম কোনো ফল দেখতে পাইনি। এখনও পর্যন্ত আমরা অন্ধকারেই যাতায়াত করছি উইদাউট এনি সেফটি।
ছাত্রীদের কি অবস্থা হয়, নিরাপত্তা কতটা ছাত্রীদের?
ছাত্রীরাও তো অবশ্যই নিরাপদ নয়, কেননা একটা ফাঁকা রাস্তায় যদি যাতায়াত করতে হয় কোনো সিকিউরিটি ছাড়া, যে রাস্তায় কোনো লাইট নেই, সেখানে আর কি করে নিরাপদ হতে পারে? আমরা তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা আমরা বাদই দিলাম, কারণ এই রাস্তাটা আমরা যাতায়াত করি না। এই যে পিছনের যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো স্ট্রিট লাইট নেই, আর রাস্তার অবস্থাও আপনারা জানেন যে চলার যোগ্য না।
কিন্তু ফ্রন্টের রাস্তা আপনার এটাই, এটা ব্যবহার করেন না কেন?
হ্যাঁ, ব্যবহার করা হয় না, কারণ এখানে আলটিমেট মানে রাস্তাটা তো বাঁধ একটা, এবার টোটো তো যাওয়া আসা করে না, না আমরা কিসে যাতায়াত করবো? হেঁটে তো যাওয়া যায় না, আর বাজার টাজার বা কলেজ যাওয়ার জন্য যেহেতু রাস্তাটার অবস্থা যা, টোটোও চলে না ঠিক মতো, আর টোটো চললেও একাধিক ভাড়,
মানে সামনের রাস্তা ব্যবহার করতে পারেন না এই কারণে, পেছনের রাস্তায় সাপ, অন্ধকার।
হ্যাঁ হুম অন্ধকার।
হ্যাঁ, পুলিশ রুম বা পুলিশ ফাঁড়ি এরকম কিছু একটা লাগানো আছে।
লেখা আছে। ওই দশতলা বিল্ডিং এ রায়গঞ্জে যেমন পুলিশ ফাঁড়ি আছে, ওখানে কয়েকজন পুলিশ থাকে, ওরকম কি এখানেও আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও না না, ওরকম নাই, ওরকম নেই, ওরকমটা নেই, ওরকমটা নেই।
ওরকম নাই। এখন তো অনেক রাত, সাড়ে বারোটা পার হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখানে কি প্রপার সিকিউরিটি ব্যবস্থা আছে?
প্রপার বলতে কি এখন আমাদেরকে প্রপার করে নিতে হয়, মানে এই যে একটা বিষয়।
কি কি সমস্যা আছে সিকিউরিটির ক্ষেত্রে?
সিকিউরিটির ক্ষেত্রে সমস্যা বলতে আমাদের নাইট শিফটে মানে আরো কয়েকজন মানে বাড়ালে একটু ভালো হয়, বিশেষ করে নাইট শিফটে।
হুম।
এই যে একটা ব্যাপার, মানে এমনি যখন আমরা ছয়জন করে থাকি শিফটে, পার শিফটে ছয় জনের জায়গায় যদি আটজন হতো তাহলে একটু আমাদের মানে ডিউটিটা করতে একটু সুবিধা হতো এবং কি ভালোভাবে ডিউটিটা করা যেত, মানে সময়টাকে দেওয়া যেত ভালোভাবে, এই যে একটা বিষয়।
আহ, আপনাদের এখানে তো রাস্তাঘাট, এটা তো একদম শহরের থেকে বাইরে।
হ্যাঁ, বেহাল অবস্থা রাস্তাঘাট আমাদের এখানে।
হুম, কি কি সমস্যা?
সমস্যা তো ওই যে সামনেই দেখতে পাচ্ছেন, মানে বড় বড় গর্ত হয়ে আছে রাস্তার মধ্যে, মেডিকেল কলেজের সামনে রাস্তাটা গেছে, বাঁধের উপর দিয়ে রাস্তাটা, মানে বড় বড় লাইটও নেই।
রাস্তায় তো কোনো লাইটও নাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোনো লাইট নেই, যা আছে ক্যাম্পাসের মধ্যে লাইট আছে, বাইরে কোনো লাইট নেই রাস্তার মধ্যে।
হুম। আর এমনি বাউন্ডারি অবস্থা কি আছে?
বাউন্ডারি অবস্থা এমনি ইট দিয়ে প্রাচীর নিয়ে আছে, প্রাচীর নেই, তবে এসে ওই লোহার দিয়ে ব্যারিকেড লাগানো আছে, মোটামুটি পাঁচ ফুট এরকম হাইটের প্রাচীর আছে।
হুম। মানে কোনো ইসে নাই, প্রাচীন নাই,
না, কোনো ইটের প্রাচীর নেই, ইটের প্রাচীর যা আছে সামনেই আছে।
এ- এখানেই যা আছে সামনে আছে।
হ্যাঁ, সামনেই আছে, এমনিও মানে চারিদিক থেকে নেই।
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যার ব্যাপার আছে, আপনাদেরও তো আতঙ্ক আছে।
সে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সমস্যা, আমরা আতঙ্কের মধ্যে আছি।
কি কি আতঙ্ক হয়?
এই যে আতঙ্ক বলতে গেলে হঠাৎ চোর চোর যদি চলে আসে, চোর আসতেও আবার মাঝে মাঝে আসে দুষ্কৃতী, তারপর আমরা আবার মানে পিটানো দিয়েছিলাম দুই চারবার আগে, তারপর পুলিশকেও মানে একটা হয়তো দিচ্ছি একটা চোরকে।
মানে দুষ্কৃতী। হুম। আপনাদেরকে এই গেটে দেখা যাচ্ছে দুজন, ওই গেটে কতজন আছে?
হ্যাঁ, ওই গেটে দুজন আছে।
দুই দুই চারজন। যদি চারজনের বেশি লোক ঢোকে,
হ্যাঁ, চারজন, চারজনের বেশি লোক ঢুকলে তো আমাদেরকে আগে সেই মানে আমাদের হায়ার হায়ার অথরিটি বা পুলিশ ফাঁড়িকে ইনফরমেশন দিতে হবে।
মানে ইনস্ট্যান্ট ঢুকে গেলে কি করবে?
সে তো হ্যাঁ, সেই তো আমাদেরও রিস্ক।
আপনাদেরও তো রিস্ক।
হ্যাঁ, অবশ্যই রিস্ক তো হবেই, কারণ
হ্যাঁ, এই চত্বরে তো এমনি মার্ডার ফাটার এরকম তো হয়েছে,
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম রোজই আগে শুনতাম, এখন তো একটু কম হয়।
যাতায়াতের তো সমস্যা আছে, ভয় তো আছেই।
যাতায়াত এমনি এমনি যাতায়াত বলতে একটু একটু ভয় হয় আর কি রাত্রিবেলা। তাছাড়া এই রাস্তায় আবার লোকাল এখানকার।
হবে।
আরজিকর কাণ্ডের পরে এখানে সিকিউরিটি মেজার্স আপনারা কি কি বাড়তি পেলেন?
সিকিউরিটি মেজার্স নিয়ে তো হাসপাতাল কলেজ দুটো নিয়ে অনেক আলোচনা হয়েছে। এইখানে আমাদের নতুন অ্যাডিশনের মধ্যে যেটা হয়ে যাবে, স্যাংশনও হয়ে আছে, সিসি ক্যামেরা আরও বাড়াতে হবে, সিসিটিভির যাতে আরও কাভারেজ বেশি দেওয়া যায়, আর আলো দুটো হাই মাস্ট টাওয়ার বসানো হবে যাতে ক্যাম্পাসের পিছন দিকটা পার্টিকুলারলি যাতে আরও আলো বেশি হয়। আর পুলিশ পোস্টিং একটা হয়েছে এখানে, তবে একজন কনস্টেবল আছে, আরেকটু লোকজন হলে সুবিধা হয়। একজনের পক্ষে হয়তো এতটা রাত্রিবেলা বিশেষ করে পুরোটা ইয়ে করা সম্ভব নয়। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে আরেকজন অন্তত কনস্টেবল দিতে পারে এখানে।
বাউন্ডারি ওয়াল নিয়েও একটা অভিযোগ আছে যে সেটাও ঠিকঠাক নয়, সুরক্ষিত নয়।
বাউন্ডারি ওয়ালেরও কথাবার্তা হয়েছে, সেটা আশা করছি সেটার স্যাংশন হয়ে যাবে। এ নিয়ে তো এই এই ঘটনার পরে তো রিসেন্টলি তো সব সিকিউরিটি নিয়ে অনেক বেশি ইয়ে হচ্ছে আর কি। তো আমরা সব আমাদের অসুবিধাগুলো বলেছি, সেখান থেকে সব ইয়ে হবে, বাউন্ডারি ওয়াল হয়ে যাবে আশা করছি।
এখন প্রায় কটা বাজে এখন মোটামুটি?
এখন সাড়ে চারটে ধরুন।
সাড়ে চারটে, পাঁচটা কাছাকাছি বাজে। আপনাকে আজকে ডিএম সাহেব বা এসপি সাহেব কেউ ফোন করেছিলেন?
না, আমি ফোন পাইনি কেন,
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন একদম সরাসরি কথা বলার জন্য আপনাদের সঙ্গে, কেউ ফোন করেননি, যোগাযোগ করেননি?
হয়তো করবেন হয়তো, বা হয়তো এমএসভিপির সাথে করেছে, হয়তো হয়তো এমএসভিপির সাথে করেছে।
আজকের মধ্যে করতে বলছে। তাহলে কিভাবে দেখছে প্রশাসন আপনাদের সমস্ত পড়ুয়াদের নিরাপত্তা, কি বলবেন স্যার?
না, নিরাপত্তা নিয়ে তো প্রচুর কথাবার্তা হচ্ছে, আমাদের মিটিং হচ্ছে স্বাস্থ্য ভবনের সঙ্গে, রেগুলারই মিটিং হচ্ছে, এবং আমরা কতদূর কী কাজ এগোচ্ছে সেটা ওরা খোঁজখবর করছে।
নিরাপত্তা কি যথেষ্ট রয়েছে আপনার মনে হয়?
না, যথেষ্ট নেই বলেই তো আরও জোরদার করার ব্যবস্থা হচ্ছে, সেটা ইমপ্লিমেন্টেড হলে হয়ে যাবে আশা করি।
আমরা দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের একাডেমিক ব্লক ক্যাম্পাসের একেবারেই সামনে, যেখানে প্রায় কয়েকশো মেডিকেল পড়ুয়ারা থাকেন, থাকেন প্রশাসনিক আধিকারিকরাও। প্রশাসনিক আধিকারিকদের মধ্যে কেউ থাকেন, কেউ বা থাকেন না। তবে এই ক্যাম্পাসে থাকতে হয় পড়ুয়াদের। আর এই পড়ুয়াদের নিয়েই যখন বিভিন্ন মেডিকেল কলেজে রাজ্যের মুখ্যমন্ত্রী নজরদারি বাড়াতে বলেছেন, নিরাপত্তা দিতে বলছেন, সেখানেই এই মেডিকেল ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। কেন? কারণ দেখাচ্ছি আপনাদের। একবার দেখাবো এই যে মেডিকেল ক্যাম্পাসের সামনের রাস্তা, এই যে রাস্তাটা আপনারা দেখছেন, প্রথমেই দেখাবো ঘন অন্ধকার, চারিপাশে জঙ্গলে ভর্তি রাস্তা, খানা খন্দে ভর্তি এই রাস্তা, জল কাদা দিয়েই এই রাস্তার মধ্যে দিয়েই যেতে হয় পড়ুয়াদের। এটি একমাত্র যোগাযোগের রাস্তা। আর এই রাস্তা দিয়ে যখন পড়ুয়ারা যায় তখন তাদের নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। কবে ঘুম ভাঙবে প্রশাসনের, তারই অপেক্ষায় রয়েছে। কবে এই রাস্তা পাকা হবে সেই দিকেই কিন্তু নজর থাকছে। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.